আসসালামু আলাইকুম। আমরা আবারও অফারে কিছু ডিভাইস নিয়ে আসছি, অ্যান্ড্রয়েডের ফ্ল্যাগশিপ ডিভাইস এবং উত্তরা আউটলেট থেকে ডিভাইসগুলো নিয়ে আসছি। আমাদের কাছে কিন্তু অনেকগুলো ডিভাইস আছে। ফার্স্ট যে মডেলটা দেখাচ্ছি, এটা ভিভোর একটা মডেল, ভিভোর X100 pro. এটা হচ্ছে 16 জিবি 512 জিবি, বক্স চার্জার সহকারে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থাকবে 62,000 টাকা। এরপর আমাদের কাছে ভিভোর X200 প্রোটা অ্যাভেলেবেল আছে। ভিভো X200 pro, 16 GB 512 GB, এটার ব্যাটারি হেলথ আছে 91%, বক্স সহকারে একদম ফ্রেশ। এটার প্রাইস থাকবে 80,000 টাকা। এরপর আমাদের কাছে আছে Xiaomi Mi 14, Mi 14 12 GB 512 GB, global variant, box charger সহকারে অ্যাভেলেবেল আছে। বা এটার প্রাইস থাকবে 52,000 টাকা। এরপর আমাদের কাছে আছে Xiaomi Mi 15 ultra. এটাও কিন্তু international global variant, box charger সহকারে আছে, 100% ব্যাটারি হেলথ। আর এটা হচ্ছে 16 জিবি 512 জিবি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 99,000 টাকা। এরপর আমাদের কাছে আছে অনারের একটা ফ্ল্যাগশিপ ফোন, অনার ম্যাজিক 5, যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি, ব্যাটারি হেলথ 90-র উপরে আছে, একদম ফ্রেশ প্রোডাক্ট এবং স্পেশাল এডিশন। এটার প্রাইস থাকবে বক্স চার্জার সহকারে 45,000 টাকা। এরপর আমাদের কাছে আছে Nubia Z70 ultra স্টেনাইট addition, 16 512 GB, box charger সহকারে, এটার প্রাইস থাকবে 87,000 টাকা। এরপরে আমাদের কাছে আছে ওপ্পোর ফাইন্ড X6। এটা হচ্ছে 12 256 জিবি, বক্স চার্জার সহকারে আছে। এটার প্রাইস থাকবে আমাদের কাছে 44,000 টাকা। লাস্ট যে মডেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিজুর একটা ডিভাইস, মিজু 20 প্রো স্পেশাল এডিশন, 12 জিবি 512 জিবি, ফুল বক্স সহকারে অ্যাভেলেবল আছে। প্রাইস দিব অনলি 54,000 টাকা। যাদের লাগবে এই ডিভাইসগুলোর মধ্যে কোনো ফ্ল্যাগশিপ ফোন, চলে আসতে পারেন আমাদের উত্তরা আউটলেটে।